What's up guys, I am Biman and welcome my channel and happy new year 2023 everybody. তো গাইস, 2023 সালে সবার জন্য রইল অনেক অনেক শুভকামনা। আর আজ আমরা 2023 সালে প্রথম দিন স্মরণীয় করে রাখার জন্য গেমের ভিতর কোনো প্রকার ফাইট করব না, আর ফাইট না করেই আমরা বুইয়া আনার ট্রাই করতেছি। তো গেম প্লেটা অনেক ইন্টারেস্ট হতে চলছে, তো না টেনে পুরো ভিডিওটা দেখতে থাকো। তো let's go guys, আমরা কিন্তু ফাইনালি বিমা শক্তিতে ল্যান্ড করছি। তো দেখতে পাচ্ছ আমাদের আশেপাশে চারটে পাঁচটা এনিমি নামছে। তো আমরা ট্রাই করব তাদের সাথে ফাইট না করে টিম আপ করার ট্রাই করব, আর টিম আপ করে তাদের সাথে ফ্রেন্ড পাতাবো। অ্যান্ড দেখা যাক আমরা কি টিম আপ করতে পারি কিনা। তো এখানে আমাদের সেফটির জন্য দুটো তিনটা গান নিয়ে নিলাম, কিন্তু আমরা গান দিয়ে কোনো এনিমিকে ফায়ারও করবো না, কোনো প্রকার ড্যামেজ দেবো না। তো বুঝতে পারছো, এখানে দেখতে পাচ্ছ ফাইট করতেছে। তো আমাদের স্ক্যানারে দেখো, স্ক্যানার চলে এসেছে, স্ক্যানার তিনটা চারটে এনিমি দেখতেছে। এল শেপের উপর সম্ভবত একটা এনিমি দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছ এল শেপের একটা এনিমি। তো এনিমিটাকে আমরা টিম আপ করতে পারি দেখি এর সাথে। ওই এনিমিটা দেখতে পাচ্ছি না, আমরা একটু উপর দিক যাই দেখি। ও ভাই, সামনে কিন্তু এনিমিটা দেখতে পাচ্ছ, আমরা কিন্তু ঘুষে মারতেছি এনিমির দিক। তো এনিমি আমাদের কি দেখলো গাইস? দেখতে পাচ্ছ এনিমি কিন্তু আমাদের দেখছে এবং আমাদের উপর ফায়ার করে দিয়েছে। গাইস দেখতে পাচ্ছ এনিমি কিন্তু আমাদের উপর ফায়ার করে দিয়েছে। তো আমরা কিন্তু এখানে উঠবাস করতেছি কোনো জানাই। তো এনিমি কিন্তু পটে গেছে গাইস। ফাইনালি আমরা কিন্তু একটা হিরো পেয়ে গেছি, হিরো আমাদের হিরো গাইস, আমাদের ম্যাচের ফার্স্ট হিরো এখানে পেয়ে গেছি। আমরা কিন্তু তাকে একটা মেডিকিট দিয়ে ফ্রেন্ড হওয়ার চেষ্টা করতেছি, আর সেও কিন্তু আমাদের একটা মেডিকিট দিচ্ছে, দেখতে পারতেছো। তো আমরাও কিন্তু তাকে মেডিকিট দিচ্ছি, তাকে নেওয়ার জন্য আমরা কিন্তু ঘুষি মারতেছি। তো গাইস সে কি মেডিকিট নেবে? ইয়েস গাইস, সে কিন্তু মেডিকিট নিচ্ছে, দেখতে পারতেছো। তো আমরা কিন্তু তাকে propose emote and love emote দিয়ে দিলাম, এবং আমরা কিন্তু এই টিমমেট আমাদের কিন্তু এখন টিমমেট এটা এখন গাইস বুঝতে পারতেছো আমাদের হিরো, যেটা সোহাজ বললো হিরো, হিরো যেদিক যাবে সেদিকে আমরা এখন যাবো গাইস। তো let's go, দেখা যাক কি হয়। তো গাইস দেখা যাক আমাদের হিরো আমাদেরকে পুরো ম্যাচটা বাঁচিয়ে রাখতে পারে কিনা। তো আমরা কিন্তু ভিডিওটা শর্ট করার জন্য আমরা একটু ফাস্ট করে দিচ্ছি ভিডিওটা, দেখতে পারতেছো। তো আমরা এখান থেকে একটা গাড়ি নিয়ে চলে যাব, কোথায় এনিমি আছে সেখানে খুঁজতে। গাইস দেখতে পারতেছো আমরা গাড়ি নিয়ে চালাইতেছি বহু বেগে। তো এখানে আমাদের রঙিলা গাড়ি পেয়ে গেছে আরেকটা। তো রঙিলা গাড়ি এখানে আমরা একটা ব্যাক করে এখানে আবার দেখতে পাচ্ছ। তো আমরা সামনে এনিমি দেখতেছি ফাইট করতেছে। তো আমাদের হিরো এখানে কি করবে? আমাদের হিরো কিন্তু ড্রাইভার এখানে দেখতে পাচ্ছ। তো সে গুলোগুলো ভেঙে দিতেছে, আমি কিন্তু গাড়িতে বসে আছি। ও ভাই সাহেব, দেখি আমাদের হিরো কি একে মারতে পারবে কিনা। তো আমাদের হিরো কিন্তু ল্যান্ড করে পড়ছে গাড়ি থেকে, দেখতে পাচ্ছ দুইজনে ফাইট করতেছে, কি মরতেছে না কেউ বুঝতেছে না, নেট প্রবলেম নাকি। ও ভাই কে জিতবে? ফাইনালি কিন্তু আমাদের হিরো মারা গেছে গাইস, খুবই দুঃখের বিষয়। আমরা কি তাকে ফায়ার করবো না? আমরা কিন্তু তাদের ফায়ার করবো না। তো এই এনিমির সাথে আমরা কিন্তু টিম আপ করার চেষ্টা করবো। এখন আমরা উঠবাস করতেছি, এনিমিটা আমাদের দেখতেছে না সম্ভবত, তো দেখতেছে না গাইস। ও ভাই সামনে কিন্তু আরেকটা এনিমি চলে এসেছে।
তো আমরা কিন্তু কোনো ক্যারেক্টারের এবিলিটি চালাইয়ে দেখতে পারতেছো আমরা সেফ নিছি, আমরা ওট বস করতেছি, আমার সাথে সাথে টিম আপ কি করবে। আর ওই পাশে কিন্তু ফাইট চলতেছে গাইস, দেখতেছো ধুমধাম করে ফাইট চলতেছে। তো আমরা একটা মেডিকিট কিনে নিয়ে, আমাদের কিন্তু লাইফ অনেক কমে গেছে, তো একটা মেডিকিট করে লাইফ ফুল করলাম। আর দেখতে পারতেছো ফাইট চলতেছে সামনে, কে জয়ী হবে এখানে জানি না, আমাদের সাথে কি সে টিম আপ করবে। ও ভাই ফায়ার করতেছে আমাদের সাথে, ও ভাই আমাদের হিরোকে যে মেরে দিয়েছে সেই ওই এনিমিটাকে মেরে দিয়েছে। তো দেখতে পারতেছো আমরা কিন্তু ওট বস করতেছি, সে কি টিম আপ করবে আমাদের সাথে গাইস? ও ভাই ফাইনালি কিন্তু সেও পটে গেছে গাইস, দেখতে পাচ্ছ আমরা কিন্তু দ্বিতীয় হিরো পেয়ে গেছি। ফাইনালি কিন্তু আমরা আরেকজনের সাথে টিম আপ করে ফেলছি, দেখতে পাচ্ছি আমরা একটু লাভ এবং দিচ্ছি, কিন্তু সে আমরা একটা মেডিকিট দিছি, কিন্তু সে মেডিকিট নেওয়ার কোনো নাম নেই, সে ওই পাশে লুট করতেছে, দেখতে পাচ্ছ গাইস। তো আমরা তার সামনে যে একটু মুট মুট দেই গাইস, তাকে একটু ইমপ্রেস করি। তো সে কিন্তু লুট নিয়ে ব্যস্ত আছে, দেখতে পাচ্ছ আমাদের দিক কোনো খেয়ালই করতেছে না গাইস। দেখতে পাচ্ছ আমরা এখানে গোলাপ ইমোট দিচ্ছি, কিন্তু সে আমাদের কোনো লক্ষ্যই করতেছে না। তো সে লুট নিয়ে ব্যস্ত গাইস, দেখতে পাচ্ছ। তো ফাইনালি গাইস কিন্তু আমরা আরেকটা, ও বাই গড আমাদের কিন্তু পিছন থেকে আবার মারতেছে, দেখতে পাচ্ছ। আমার কাছে কোনো গুলোয়াল নাই, আমি কিন্তু গাড়িতে উঠে পড়ছি, দেখতে পারতেছো গাইস। গাড়িতে না উঠলে কিন্তু আমি কি মরে গেছিলাম আরেকটু হলেই। তো এখানে কিন্তু দেখতে পাচ্ছ আমার পুরো হেলথ কমে গেছে, আমি কিন্তু গাড়িতে উঠে দুইটা ফটাফট মেডিকেট করে নিয়েছি। তো গাইস দেখো আমরা এখান থেকে নামবো এখন, দেখি আমাদের কে বেঁচে আছে, আমাদের কি যে টিম আপ করছে সে কি বেঁচে আছে দেখি গাইস। আমরা যার সাথে টিম আপ করছিলাম সেই কিন্তু বেঁচে আছে, দেখতে পারতেছো গাইস। তো ফাইনালি কিন্তু আমাদের হিরো কিন্তু পুরাই চমলক্ষ গাইস, দেখতেই পারতেছো। তো আমরা সামনের দিক চলে যাই। তো আমাদের হিরো কিন্তু পুরাই অস্থির খেলতেছে গাইস, দেখতে পাচ্ছ। আর এখানে দুই তিনটা এনিমি দেখতে পারতেছো, আমাদের হিরো এই পাশে আরেকটার সাথে যে ফাইট শুরু করে দিচ্ছে, দেখতে পারতেছো গাইস। তো এটার সাথে কি পারবে গাইস আমাদের হিরো ভাইয়া? তো ফাইনালি কিন্তু এটাকে মেরে দিছে, দেখতে পারলাম গাইস। ফাইনালি আমাদের হিরো আরেকটা কিল করে ফেলছে। আর এখান থেকে আমরা এখন চলে যাব জোনের দিক। তো এখান থেকে একটু লুট টুট করে নিলাম আমরা। আর আমাদের হিরো কিন্তু আমাদের সাথে সাথে চলে আসতেছে। আর এখানে দেখতে পারতেছো গাইস, তো অস্থির মাপের গেম প্লে হচ্ছে। এখানে আমরা চলে যাচ্ছি জোনের দিক। তো গাইস সামনে কিন্তু আরেকটা এনিমি আমাদের উপর ফায়ার করে দিছে, দেখতে পারতেছো আমাদের ড্যামেজ দিয়ে দিছে। তো আমরা এখানে একটা গুলোয়াল মারলাম, করোনা জ্বালাইলাম, সেভ নিলাম, তারপর জোনের দিক চলে এলাম। আমাদের কাছে কিন্তু একটাই গুলোয়াল আছে, দেখতে পারতেছো, আবার পিছন থেকে মারতেছে। তো আমরা কিন্তু আরেকটা গুলোয়াল ছিল, সেটা ফাইনালি আমরা কিন্তু ইউজ করে ফেলছি। এখন আমাদের কাছে কোনো গুলোয়াল নাই। আর দেখতে পারতেছো মেডিকিট না আমার কাছে, ইনহেলার দিয়ে লাইফ বাড়াচ্ছি। আর হচ্ছে আমার কাছে জোনের কোনো ক্যারেক্টার নাই। তো আমরা চলে যাচ্ছি জোনের ভিতর সরাসরি। আর উপরে এল শেপের উপরে এসে বসলাম, দেখি এখানে বসে আমরা টিম আপ করতে পারিনি। যে এনিমিটা আমাদের উপর ফায়ার করছে, কিন্তু সে কিন্তু আমাদের সাথে টিম আপ করতেছে না, আমাদের উপর ফায়ার একের পর এক করতেছে। তো আমরা এখান থেকে লাভ দিয়ে নিচ্ছি। আর উপর থেকে মারতেছে গাইস, উপর থেকে আরেকটা প্লেয়ার মারতেছে, দেখতে পাচ্ছ। তো আমরা এখানে একটু সেফটি নিয়ে এখানে দাঁড়াইলাম। আর আমি টিম আপ করার জন্য বাইরে বাইরে করতেছি, দেখতে পারতেছো।
তো আমাদের সাথে কি টিম আপ করবে? আমাদের পাবলিক কিন্তু এখনো বেঁচে আছে, আমাদের হিরো কিন্তু এখনো বেঁচে আছে, দেখতে পারতেছো। তো আমাদের হিরো কিন্তু উপরে যেয়ে ফাইট শুরু করছে তার সাথে, দেখতে গাইস ফায়ারের শব্দ শুনতে পারতেছো, তারা কিন্তু ফাইট শুরু করে দিচ্ছে দুইজনে, কে জয়ী হবে। আমি বলতেছি আরে ফাইট করা লাগবে না ভাই। তো আমরা কিন্তু এখান থেকে জোনের দিক চলে যাই, দেখি তারা ফাইট করুক, দেখি কে লাস্টে বেঁচে থাকে। তা যে বেঁচে থাকবে তার সাথে আমরা টিম আপ করবো, দেখি টিম আপ করতে পারি নাকি। আমরা কিন্তু এখন পর্যন্ত কারোর উপরও ফায়ার করি নাই গাইস, দেখতেই পারছো তোমরা কিন্তু। তো এখানে কে বেঁচে আছে, আমাদের হিরো কি বেঁচে আছে দেখি। তো ফাইনালি কিন্তু দেখতেই পারতেছো গাইস আমাদের হিরোই বেঁচে আছে এখানে। ও মাই গড, সে কিন্তু অনেক ভালো খেলে, তো বুঝতেই পারতেছো। সে আরেকটা এনিমিকে মেরে দিছে। তো আমরা এখন চলে যাব জোনের ভিতর। তো গাইস আমরা কিন্তু এখানে আমাদের হিরোর সাথে অনেকক্ষণ ইমোট দেওয়া করি, তাকে একটা মেডিকেট অফার করি। তো ফাইনালি কিন্তু দেখতে পাচ্ছ আমরা আর তিনজন বেঁচে আছি, আমরা দুজন আর ওই পাশে একজন বেঁচে আছে। তো আমি ওর সাথে টিম আপ করার জন্য এখানে বাইরে বাইরে করতেছি, কিন্তু তারা দুজন ফাইট করতেছে, দেখতে পাচ্ছ তারা ফাইট থামাচ্ছে না। তো দুইজন ফাইট শুরু করছে, দেখা যাক এখানে কে জয়ী হয়। আমরা দেখব আমাদের হিরো লাস্টে বুইয়া করতে পারে কিনা বা এই এনিমিটাকে মারতে পারে কিনা। এই এনিমিটা মারলে কিন্তু আমাদের হিরো ফার্স্ট হয়ে যাবে, বুঝতেই পারতেছো গাইস। দেখা যাক কি করে গাইস। দেখতে পারতেছো দুইজন কিন্তু কাস্টম খেলার মতন ফাইট শুরু করছে, তাদের একজন একজন মারতেই আছে, কেউ কেউ ছাড় দিচ্ছে না এক বিন্দু। তো দেখতে পারতেছো ফাইট চলতেই আছে। তো ফাইনালি কিন্তু আমাদের হিরো ভাই মেরে দিছে, আর আমরা দুইজনই আছে এখন, দেখতে পাচ্ছ আমরা তাকে একটা গোলাপ ফুল দিলাম। তো গাইস বুঝতেই পারতেছো কেমন হয়েছে গেম প্লেটা। তো এখন আমরা তাদের সাথে একটু ইমোট পার্টি টিমোট পার্টি করবো তার সাথে। তো এখানে দেখতে পারতেছো আমাদের হিরো কিন্তু সবাইকে মেরে দিছে, তো কিন্তু অস্থির লেভেলে সে ফাইট করছে। তো এখানে আমরা কিন্তু লাস্ট জন পর্যন্ত অপেক্ষা করতেছি, দেখি কি হয় লাস্টে আমাদের সাথে। ফাইনালি আমরা কিন্তু কোনো প্রকার ফাইট করি নাই, আর কোনো ফায়ারও করি নাই, কাউকে ড্যামেজও দেই নাই, কোনো একও ড্যামেজ দেই নাই। তো আমরা কিন্তু ম্যাচের শেষ পর্যায়ে চলে এসেছি, দেখতে পাচ্ছ জোন প্রায় শেষের দিক। তো আমরা দুজন জোনের মাঝে চলে আসলাম, আর আমাদের হিরো জোনের ভিতর ঢুকছে না কেন বুঝতেছি না। তো আমরা কিন্তু শেষ মুহূর্তে দেখা যাক কি হয়, আমরা কিন্তু দুজন এলিমিট হয়ে গেছি, দেখতে পাচ্ছ গাইস আমরা দুজন এলিমিট হয়ে গেছি একসাথে। তো আমরা কিন্তু দেখতে পাচ্ছ র্যাঙ্ক ম্যাচ ছিল এটা। তো এখানে 0 ড্যামেজ 0 কিল আর বুইয়া দেখাচ্ছে, আমরা আমাদের 1 নম্বর দেখাচ্ছে। তো বুঝতে পারতেছো আমরা কিন্তু কোনো প্রকার ফাইট না করেই বুইয়া নিয়ে এসেছি। আর সবাইকে Happy New Year জানাইয়া গাইস ভিডিওটা শেষ করতেছি এখানেই। তো চ্যানেল নতুন হলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। তো টাটা বাই বাই গাইস, ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, পরবর্তী দেখাবে পরবর্তী ভিডিওতে। Good bye.